ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বাদ। আন আবি দারদাই আউসানির খলিলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সঙ্গে কাউকে সমকক্ষ স্থির করবে না, কাউকে আল্লাহর স্থানে বসাবে না। ওয়া ইন উতিতা, যদি তোমাকে তারা হত্যা করে, তোমাকে যদি তারা আগুনে পুড়িয়েও মারে। তুমি ফরজ সলাৎ ত্যাগ করবে না। প্রথম 1 নম্বর, তুমি কি করবে না? শিরিক করবে না, তার জন্য যদি হত্যাও করে। 2 নম্বর হচ্ছে তুমি ফরজ সলাৎ ত্যাগ করবে না। ফরজ সলাৎ যদি তুমি নিয়মিত আদায় করো তাহলে আল্লাহ তাআলার জিম্মেদারিত্বে থাকবে, দায়িত্বে থাকবে। যদি তুমি ফরজ সলাৎ ত্যাগ করো তাহলে আল্লাহ তাআলা তোমার দায়িত্ব উঠিয়ে নেবেন। 3 নম্বর, ওয়ালা তাশরাবিল খামরা, তুমি মদ্যপান করবে না, নেশা করবে না। নেশা কি? ফাইন্নাহা, নিশ্চয়, মাফতুহান কুল্লে শাররি, সমস্ত পাপের, পাপাচারের মূল হচ্ছে নেশা। এখানে দুটি কথা আপনাদেরকে বলি হাদিসের ব্যাখ্যা, যে নেশার কারণে পৃথিবী ধ্বংস হয়ে গেছে। নেশা যেদিন ঢুকে গেছে জাতির মাঝে সেই দিন থেকে বিপর্যয় চলছে। কোর্ট, আদালত, যদি আপনারা কোর্টে যান তো দেখবেন 100টা কেসের মধ্যে বেশিরভাগ কেস পাবেন, ম্যাক্সিমাম কেস পাবেন যে নেশাকে কেন্দ্র করে। নেশা করে বাড়িতে এসেছে, স্ত্রীকে মারধর করেছে, নেশা করেছে, বাইক দুর্ঘটনা ঘটে গেছে, নেশা করেছে, অ্যাক্সিডেন্ট করেছে কেউ কাউকে, সব নেশা, নেশা জড়িত বিষয়, অ্যাক্সিডেন্ট থেকে যাবতীয় বিষয় সব নেশাকে সামনে রেখে হচ্ছে। তাই আমি বলবো যে এই হাদিস খুব ইম্পর্টেন্ট হাদিস, যে সমস্ত পাপের, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার ভাবার্থ কত গুরুত্বপূর্ণ সেটা আপনারা ভেবে দেখবেন, যে নেশা হচ্ছে সমস্ত পাপের চাবি, মেন, তাই বলছেন মাফতুহুন, এটাই হচ্ছে মূল। তো আপনারা এটা নিয়ে মানে পর্যবেক্ষণ করবেন। যেমন আপনারা আরজিকর মেডিকেলের যে বিষয়গুলো দেখছেন সব নেশাকে সামনে রেখে হয়েছে। এরকম বহু ঘটনা ঘটছে সব নেশাকে সামনে রেখে। তাই আমরা এই হাদিস থেকে শিক্ষা নেব ইনশাআল্লাহ তাআলা। দ্বিতীয় হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসকারা কাসিরুহু ফাকালিলুহু হারামুন। নেশার বেশি খেলে যেটা নেশা হয় তার কম খাওয়া হারাম। অর্থাৎ আমরা নেশা বলতে দেখবেন অনেকে দাঁত নষ্ট করে, 5000 খেয়ে, তেরেঙ্গা খেয়ে, পান, গুটকা ইত্যাদি ইত্যাদি, বহু নেশা, বিড়ি, ধূমপান। আপনারা জানেন যে সব জায়গাতে ধূমপান হারাম, নিষেধ করা হয়েছে সরকারের বিধি অনুযায়ী ধূমপান নিষেধ। ট্রেনে ধূমপান করলে ফাইন করা হয় ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারপরেও কিন্তু এই ধূমপানের লাইসেন্স দেওয়া হয় এবং ধূমপান ব্যাপকভাবে সমাজে পরিচালিত। আর ধূমপানের কারণে প্রায় কয়েক কোটি মানুষ মারা যায় ভারতের ইতে। আমি হসপিটালের একটা ইতে দেখছিলাম ব্যানারে যে নেশার কারণে, মানে 5000 গুটকা, তেরেঙ্গা, এই সমস্ত নেশাতে কত মানে মারা যায়। আমি ডেসক্রিপশনে এই ছবিটা দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। তাহলে নেশার কারণে যদি এত বিপর্যয়, এত অসুখ, এত ই হয়, তাহলে এটা আমাদেরকে, বিশেষ করে আমাদের গভর্নরকে রোখা উচিত এবং বেঁচে থাকা উচিত আমাদেরকেও। মহান আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের জন্য হারাম করেছেন। অনেক মুসল্লিরা রয়েছেন যে নেশা করে, মানে পকেটে বিড়ি আছে, আবার এদিকে মসজিদে গিয়ে নামাজ পড়েন। চিন্তা করেন তার মানসিকতা কেমন। সে আসলে পরকালের জন্য, নাজাতের জন্য আসলে নামাজ পড়ে না, সে আসলে কিসের জন্য পড়ে সেটা সে ভালো জানেন। নেশা করলে আপনার 40 দিন ইবাদত কবুল হবে না। যে কোনো ধরনের নেশা, যে কোনো ধরনের নেশা করলেই 40 দিন নামাজ তার হবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা মদ পান করা থেকে বিরত থেকো, তোমরা ভাগ্য গণনা করা থেকে বেঁচে থেকো, তোমরা মূর্তি পুজো বা মূর্তি ক্রয় বিক্রয়ের ব্যবসা থেকে তোমরা বেঁচে থেকো, আর তোমরা বেঁচে থেকো, হ্যাঁ, এগুলো থেকে তোমরা নিজেকে বাঁচিয়ে রেখো, লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা সফল হতে পারবে। আমরা এখন একটা বিষয় নিয়ে ভাববো, তিন সবগুলোই দেখতে পাওয়া যায় আমাদের সমাজে, সেগুলো হচ্ছে কি ভাগ্য গণনা, লটারি। মুসলমানদের মাঝে বেশি লটারি কাটা হয়, আর এর কারণে রবের তরফ থেকে বরকত তুলে নেওয়া হয়েছে। বরকত মানে এটা নয় যে আপনার দোতলা বাড়ি, গাড়ি ইত্যাদি ইত্যাদি, তা না। বরকত তাকেই বলে যা খেয়ে দেয়ে অশান্তি হয় না, গ্রাম, পরিবার, পরিবেশ ভালো থাকে, এটাই হচ্ছে বরকত বলা হয়। যে খাবার খেয়ে রোগ বালামুসিবত হয় না, সেটাকেই বলা হয় বরকতপূর্ণ খাদ্য খাবার। তো যাই হোক, এগুলো থেকে যদি আমরা নিজেদেরকে বাঁচাই, তবেই আমরা কি হব? লাআল্লাকুম তুফলিহুন, তবেই আমরা সাকসেসফুল হতে পারবো, সফল কাম হতে পারবো। দুনিয়া আখেরাতে আমরা কি হতে পারবো? আল্লাহ তাবারক ওয়া তাআলার সম্মান বা তার দেওয়া নিয়ামত হাসিল করতে পারবো, অর্থাৎ জান্নাত। তাই বলবো যে মদের কারণে মুসলিমদের সমাজ ভেঙে যাচ্ছে। অনেক যুবকরা মদ্যপায়ী হচ্ছে, যারা কলকাতা, বোম্বাই, দিল্লি বিভিন্ন প্রান্তে কাজের সূত্রে থাকেন, ম্যাক্সিমাম জন নেশাকারী হয়ে গেছেন। আমাদেরকে রুখতে হবে তাদেরকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাআন আল্লাহ, লাআন আল্লাহু, আল্লাহ তাআলা মানে লানত করেছেন যারা মদ পান করে, যারা কি করে, ওয়াসাকিয়াহা, যারা পরিবেষ্টন করে, যারা মদ বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে আনেন তারা, ওয়া বাইহা, এবং যারা কি করে, মানে ক্রেতা, যারা ক্রয় করে, যারা ক্রেতা তাদেরকে। তারপরে বলেছেন ওয়া মুবাতাহা, যারা কি করে আপনার, যারা মানে পেশ করে, বেশ করে, আর যারা তৈরি করে, সকলের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা লানত করেছেন, বদদোয়া দিয়েছেন। হাদিসটি এসেছে ইবনে মাজাতে 3380। তাই আমি বলবো যে এই লানত কাউকে ছাড়বে না। আল্লাহ যদি লানত রাখেন, সে লানত মানে জাহান্নাম, কিচ্ছু করার নাই। বলবো এই লানতের মধ্যে আমরাও পড়ে যাই, কারণ আমরা বাধা দিই না, আমরা নিষেধ করি না।
শেষ কথা হলো, এই নেশাতে রয়েছে জিনা, ব্যভিচার, এমনকি মায়ের সঙ্গে যে সুদ খেলে যে পাপ হয় সেই পাপ মদের মধ্যে রয়েছে। ইয়াকুলু খামরু উম্মুল ফাহিশি, মদের মধ্যে রয়েছে মায়ের সঙ্গে ফাহিশা করার পাপ, মায়ের সঙ্গে জিনা করা। ওয়াল আকবারুল কাবাইর, সব থেকে বড় গুনাহ রয়েছে মদের মধ্যে।